আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, শীতের প্রায় শেষ পর্যায়ে আর বর্ষার শুরু, মানে বর্ষার আগমনী বার্তা হিসেবে আমরা গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরেই সকাল সকাল ঘোরাঘুরি করতে আর নতুন কিছু এক্সপ্লোর করতে বের হয়ে গেলাম। আমরা যেখানে ঘোরাঘুরি করার জন্য যাবো ওটা মূলত একটা চর, আর এই চরে যাওয়ার জন্য আমাদের একটা সাঁকো পাড়ি দিতে হবে। আর এই সাঁকোটার গুগল ম্যাপে নাম দেখাইতেছিল বাঁশের পদ্মা সেতু। জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শুরু। আর এই সময়টার প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় কৃষি জমির মধ্যে। এই সময় যেই ফসলগুলো আবাদ করা হয় এগুলো একটার থেকে দেখতে আর একটা বেশি সুন্দর, যেরকম ফুলকপি, বাঁধাকপি, লাউ, সিম, মূলা, ধনেপাতা, পালং শাক, লাল শাক, ডাঁটা, আলু ক্ষেত, টমেটো ক্ষেত, মরিচ ক্ষেত, তারপরে এর পাশাপাশি আবার সরিষা ফুলের বাগানও দেখা যায় বা সরিষা ক্ষেত, বেগুন ক্ষেত, আরও অনেক কিছু বা অনেক সবজি চাষ করে যেটা নাকি এই সময় দেখা যায়। আর এইগুলা পুরা প্রকৃতিটাই সবুজ, লাল, হলুদ, মানে বিভিন্ন কালারে সাজায় রাখে, দেখতে খুবই সুন্দর লাগে। চারপাশে একবার মনোরম একটা প্রকৃতি তৈরি হয়ে যায়। আর আমরা যে এরিয়াটায় গেছিলাম এটা হইল গোপচর বা মধ্য গোপনগর এরকম কিছু একটা। এটার একবারে ভেতর বা একবারে চর যেটা আর কি ফসলি জমি, ওইখানে চলে গেছিলাম। আর এইখানে গিয়া আমরা মানে একা একাই মনে হইতেছিল লোকজন কেউ নাই, হয়তোবা দুই একজন কৃষক দেখা গেল দেখা যাইতেছিল, আর থাকলেও অনেক দূরে, মানে আশেপাশে কেউ নাই। আমরা এই তিনজন ঘোরাঘুরি করতেছিলাম আর একটা জিনিস নিতেছিলাম। আর এর ভিতরে আমরা এখান থেকে টমেটো নিলাম, গাছের পাকা টমেটো একবারে তাজা ফ্রেশ, এইগুলো আমরা কাঁচাই খাইছিলাম। এর সাথে সাথে আমরা মূলা, কাঁচা মূলা আমরা একটু টেস্ট করছিলাম। তারপরে আর অনেক কিছু ছিল ওইখানে আর কি দেখার মতো, ফসলি জমি আর কি, যেখানে আর কি অনেক ফসল ছিল। এর ভিতরে জীবন আবার একটা বড় সাইজের কুমড়া ফুলও পারতাছিল। এই ফুলটারও বাসায় না বড়া বানায় খেবে, এটা ছিল চিন্তা ভাবনা। আর আশেপাশে আর কোনো লোকজন ছিল না, মানে যার এই ক্ষেত বা ফসলি জমি, ওই লোকজন থাকলে হয়তো বা আমরা ওনারা কিছু অফার করতাম, আমরা আরো কিছু ফুল নিতাম, কিন্তু আর লোকজন পাই নাই দেখা এই একটাই নিয়ে আসছি। একে হইল সকালের প্রকৃতি দেখতে খুবই সুন্দর, নরম একটা প্রকৃতি, হালকা হালকা কুয়াশা আছে। আর হইলো একবারে ফ্রেশ তাজা সবজি, দুইটা মিলে খুবই সুন্দর লাগতেছিল চারপাশের প্রকৃতি। কিছু ছবি টবি তুললাম। আর এইখান থেকে আমি কিছু পরিমাণে সবজিও কিনলাম, যেটা নাকি ছিল লাউ শাক, পালং শাক আর লাল শাক। আমরা তো মানে ঘুরতে ঘুরতে অনেক ভিতরে চলে গেছিলাম, মানে অনেকটা ভিতরে। এরপরে আমাদের এই সবজিগুলো কেনার পরে মানে অল্প কিছু টাকার সবজি কিনছি, কিন্তু আমাদের হাত ভরে গেছে। আমার আরো চিন্তা ভাবনা ছিল আরো কিছু সবজি কিনবো, কিন্তু ক্যারি করবো কি। আর আমরা হাঁটতে হাঁটতে অনেক বেশি ভিতরে চলে গেছিলাম, আমরা ঘুরতে ঘুরতে অনেক বেশি ভিতরে চলে গেছিলাম, তো বের হইতে আমাদের খবর হয়ে গেছিল। আর সাথে ছিল আবার কিছুটা বোঝা, মানে শাক পাতা। আমাদের চিন্তা ভাবনা ছিল আরো কিছু কেনাকাটা করার, কিন্তু আর কিছু কেনাকাটা করি নাই। আর নাই এবার জীবন পুরো আমার উপর খেপে গেছে গা। ওরা বলতেছিল তোর শাকসবজি তুই যদি আর কিছু কিনস তাহলে তোর শাকসবজি তোর কাছে ধরাই দিব, আর কিছু কেনার চিন্তা ভাবনা মাথায় আনিস না। আর কয়েকটা ছোট ভাই ব্রাদার পেয়ে গেছিলাম, ওরা আমার একটুখানি হেল্প করছে। ওরা আমার থেকে যেই দুইটা বোঝা ছিল আমার হাতে শাকের, ওই শাকগুলা ওরা ক্যারি কইরা শাক পর্যন্ত আইনা দিছে। আরো অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল যেগুলো আমরা ক্যাপচার করছিলাম, কিন্তু ওইগুলা ডিলিট হয়ে গেছে।
আমরা নিজেরা পালং শাক, লাল শাক এগুলো তুলছিলাম ক্ষেত থেকে। আরও অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল। আল্লাহ হাফেজ, বাই আজকের মতো।